আর বোন নেই, তাই মন খারাপ হলে চুপ করে থাকি, বোঝার মতো কেউ নেই। আসসালামু আলাইকুম, Sonia Simple Lifestyle থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে গ্রামের একটা পরিবেশ, ঠিক আছে, সকালবেলা তো ওই যে হাঁটতে বের হয়েছিলাম, তো সেইটারই একটা ক্লিপ নিছিলাম আর কি। খুব সুন্দর সকালের ভিউটা কিন্তু ছিল। তো এই যে সকালে নাস্তা করে নিয়েছিলাম, সেটা আর দেখাইতে মনে ছিল না। তো ওই যে দুপুরে পোলাও রান্না করা হয়েছিল, বোনের বাসায় গেছিলাম, সেখানে পোলাও রান্না করা হয়েছিল, মুরগির মাংস রান্না করছিল, সবজি রান্না করছিল, তো মাছ রান্না করছিল, তবে সেটা ভিডিও করতে পারি নাই, তাই আর কি এখানে শেয়ার করতে পারিনি। তো এই তো যেটা বলতেছিলাম, আসলে বোন না থাকলে কারোর সাথে শেয়ার করার মতো লোক নেই। একটা বোন থাকা যে কতটা ভাগ্যের ব্যাপার, বোনের কাছে সব কিছু শেয়ার করা যায়, মন খারাপ হোক বা যে কোনো একটা কিছু হলেই সব কিছুই বোনের সাথে শেয়ার করা যায়, সেটা আর কারোর সাথে কিন্তু শেয়ার করা যায় না। তবে আমার বোন নেই দেখে আমি কারো কাছে কোনো কিছু শেয়ার করতে পারি না, নিজের মনের কথা নিজের কাছেই রেখে দিতে হয়। কখনো শেয়ার করার মানুষ নেই আমার, যে আমি তার সাথে শেয়ার করে মনটা হালকা করব। কিন্তু অনেকের ভালোবাসা দেখি যে বোনে বোনে কি ভালোবাসা, দেখলে খুব আফসোস লাগে যে আসলে আমার যদি একটা বোন থাকতো তাহলে তো সেও আমাকে এভাবেই ভালোবাসতো, এভাবেই আগলে রাখতো সব কিছু থেকে, বিপদ আপদ থেকে বা সব কিছু থেকে আমাকে একটা বুঝ দিত, একটা জ্ঞান দিত যে এইটা থেকে এইটা করো, এইটা ভালো হবে বা কিছু। মা বাবার কাছে তো সবসময় সব কিছু শেয়ার করা যায় না, তাই না? মা বাবার সাথে বললে ভাবি যে না, মা বাবা কষ্ট পাবে, থাক বলবো না, এই ভেবে আর বলা হয় না। কিন্তু বোনের সাথে তো সব কিছুই শেয়ার করা যায় তো। কিন্তু কি ভাগ্যের পরিহাস দেখে, আমি এত বোন পছন্দ করি বলার বাহিরে, কিন্তু আল্লাহ আমার একটা বোন দিল না। এটা আমার খুবই কষ্ট পায় মাঝে মধ্যে, যখন এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে, আমি নিজে নিজে কান্না করি, কেন আল্লাহ আমার একটা বোন দিল না। সবার কত বোন, একজন দুইটা করে চারটা করেও বোন আছে, তার কিছু হইলে কীরকম করে বোনেরা, আর আমার কেউ নাই, কেউ না, আমি একদম অসহায়। আমার এত কষ্ট লাগে বলার বাহিরে, আমি বলতে পারবো না। আমার বলতে গেলে আমি এই যে ভিডিওতে ভয়েস দিতেছি তখনও খুব খারাপ লাগতেছে আমার। কখনো কখনো মনে হয় যে আমার সবচেয়ে বড় অভাব হচ্ছে যে আমার একটা মানুষ নেই কথা শোনার। তো আমার যদি বোন থাকতো তাহলে তো সে কথাগুলো শুনতো আমার মনোযোগ দিয়ে, তাই না? কিন্তু এটা আমি কারোর সাথে প্রকাশ করতে পারি না। তো যদি আমার এরকম কোনো একটা বোন থাকতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু নেই, এখন কিছু করার নেই, তো কিছু বলারও নেই। তো যারা আমার এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, প্লিজ যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন।
প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো ছোটোবেলা থেকে আমি দেখতাম যে আমার আশেপাশে যাদের বোন আছে তারা বোনের সাথে বোনের সব কিছু শেয়ার করতো। যদি মন খারাপ থাকতো বলতো চল আজকে বের হয়ে ঘুরে আসি। তারপরে যদি কোনো কষ্টের কথা বলতো তাকে বুঝাইতো যে না এরকম এরকম, বা কোনো জিনিস পছন্দ হলো যে বললো চল আপু আমার এটা লাগবে, কিনে দিত। কিন্তু আমি কারোর সাথে কোনো কিছু বায়না করতে পারিনি। তো যাই হোক, অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে আমার ভালো লাগে, মানে কারোকে তো বলার মতো না, তো ভিডিওতেই সবার সাথে একটু শেয়ার করলাম, মনটা ভালো লাগলো এই। তো এই যে লাস্টে সবাইকে খাবার পরিবেশন করতেছিল আমার আম্মু। তো এই যে পোলাও দিছিল, মাংস ভাজি, লাল শাক, সালাদ ছিল। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন কেমন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।